মন্ত্রী রতনলাল নাথের সাংবাদিক সম্মেলন সচিবালয় মন্ত্রী চেম্বারে।
Excellent. The quality is excellent. And one thing I would like to point out is the commitment by the team over many years. I think we started working here in the 1980s. And so I want to congratulate Kerala. It's my first time in the Northeast.
Among the states.
Yeah.
2024-এ আমরা দিই 402 জনকে, এবার দিয়েছি আমরা 4000 জনকে।
দেব।
4000 জনকে দেব। দেখা গেল যে প্রথম শুরু করলাম, সে দেখা গেল আমাদের রাজ্যে ইন্ডিয়ার মধ্যে, একটু আগে আমার এখান থেকে গেছে যে ডক্টর সিমন হেক, যেটা যে ভদ্রলোক ডাইরেক্টর জেনারেল, সারা ভারতের মধ্যে তারা সব জায়গায় ঘুরেছে, উত্তরপ্রদেশ ঘুরেছে, হরিয়ানা গেছে, উড়িষ্যা গেছে, বিভিন্ন জায়গা, পশ্চিমবঙ্গ গেছে। বলল, এত প্রোডাকশান ত্রিপুরার মতো ভারতবর্ষে কোথাও হয়নি, হাইয়েস্ট প্রোডাকশান। আমাদের এতদিন কি হতো, 19.16 metric ton per hectare. এখন হচ্ছে আমাদের একটা জায়গার নাম দক্ষিণ জেলার সজল ভৌমিক, উনি করেছেন প্রতি হেক্টরে 62.50, ইন্ডিয়া রেকর্ড। ভারতবর্ষে কোথাও এত প্রোডাকশন হয়নি, ওরা যা বলল যে 62 না। আর আমাদের গড়ে উৎপাদন হচ্ছে 50 to 60, 50 to 60, North Tripura, South Tripura সব জায়গায় যে আমরা 2 বছর লাগালাম। তো আমরা, এবং শুধু এরকম না, সজল ভৌমিক নয়, সজল ভৌমিক 62.50 metric ton per হেক্টরে উৎপাদন করেছে, অর্থাৎ প্রতি কানিতে 10,000 কেজি। আর কমল দেবনাথ সাউথ ত্রিপুরায় উনি করেছেন 62.1। আর কমল সেন করে একজন, হারাধন সেন, উনি করেছেন 61.3 মেট্রিক টন। অর্থাৎ আমাদের রাজ্যে প্রোডাকশন হচ্ছে 63, আমাদের রাজ্যে গড়ে প্রোডাকশন হচ্ছে 50 to 60 metric ton. আমরা এবার আমাদের যে 5 কোটি টাকা নিয়েছি, সেন্ট্রাল গভর্নমেন্ট আরকেভিওয়াইতে দিয়েছে, এটা এবছর শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বরে শেষ হয়ে যাবে। আমরা আবার আপ টু 29-30 পর্যন্ত, যাতে আলুতে আমরা স্বয়ম্ভর হতে পারি, আমরা আরও 35 কোটি 53 লক্ষ টাকা প্রজেক্ট পাঠিয়েছি। আমাদের 28-29 পর্যন্ত, 29-30 পর্যন্ত এটা চলবে। আমরা হিসাব করে দেখেছি যে 28-29-এ আমরা পোটাটো বীজে আমরা স্বয়ম্ভর হয়ে যাব।
29-30-এ আমরা টোটাল খাওয়ার জন্য যে আলু দরকার, আলু প্রত্যেকের বাড়িতে আলু থাকবে, এমন কোনো বাড়ি নেই যে আলু লাগে না। তো আলু, খাওয়ার আলুর জন্য আমরা 29-30-এর মধ্যে আমাদের স্থানীয় চাহিদা, বাজারের জন্য আলু উৎপাদনে আমরা পুরোপুরি স্বনির্ভর হব এবং আমরা প্রোডাকশন করে বহির্রাজ্যে পাঠাতে পারবো। এটা আমাদের প্ল্যানিং। এবং আজকে কথা হয়েছে মিস্টার নীরজ শর্মা এবং আমাদের যে ডক্টর সিমন হেক, উনি বলেছেন যে সার্টিফিকেশনের পাওয়ার আমরা দিয়ে দেব। যেমন আমরা ধানের বীজের ক্ষেত্রে আমরা বর্তমানে আমাদের ধানের বীজ আমরা বাইরে থেকে আনতে হয় না, আমরা নিজের সার্টিফাইড বীজ আমাদের আছে। আমরা বরঞ্চ মণিপুর, মিজোরামকে আমরা আমাদের অথরিটি দিয়েছে দিল্লি যে তোমরা যদি বলো এই ধানের বীজ ঠিক আছে, তাইলেই মিজোরাম এবং মণিপুরে ওরা লাগাতে পারবে। এবং আমরা এই আলুর ক্ষেত্রে যেন আমরা আলুর বীজ বা আলু বাইরে পাঠাতে পারি, সার্টিফাইড দেওয়ার ক্ষমতার জন্য আমরা তাদের বলেছি। প্লাস আমাদের চিপস একটা প্রসেসিং সেন্টার করার জন্য আমরা চিন্তাভাবনা করছি। এবং আমাদের দরকার, খাওয়ার জন্য দরকার আলুর 1,55,000, 55,000 মেট্রিক টন এবং 29-এ 30-এ আমরা স্বয়ম্ভর হব এবং সারপ্লাস হবে। আর 28-29-এ হবে বীজের ক্ষেত্রে। এবং আমরা এখন উৎপাদন হচ্ছে 1,46,000 মেট্রিক টন। তো আপনাদের জানানোর জন্য বলছি, কারণ আমি ব্যক্তিগতভাবে আমাদের দপ্তর এবং আমরা রাজ্যবাসী কৃষকদের সাথে ডাইরেক্ট কথা বলেছে। সজল দেবনাথ আজকে প্রেজেন্ট ছিল না, কিন্তু বাকিরা প্রেজেন্ট ছিল। সেখানে বলছে এত প্রোডাকশান শুনে ডাইরেক্টর জেনারেল নিজেই উনি অত্যন্ত হ্যাপি এবং আমাদের কৃষকদের যাতে আমরা পেরুতে পাঠাই সেজন্য প্রস্তাব পর্যন্ত পাঠিয়েছে। এবং আমাদের ঠিক উল্টো তারা, আমাদের যখন জানুয়ারি ফেব্রুয়ারি তখন তাদের প্রচণ্ড গরম, আর আমাদের যখন বৃষ্টি তখন তাদের প্রচণ্ড ঠান্ডা, এবং সে সময় তাদের হারভেস্টিং হয়, তাদের তখনই আলুটা প্রোডাকশন হয়। সেজন্য আমরা এই সামনে যে June, July, May, June, তখন সেখানে আমাদের একটা প্রতিনিধি দল যাওয়ার প্ল্যান আছে, উনি ইনভাইটও করে গেছেন। এবং এই জন্য রাজ্য সরকার থেকে কোনো পয়সা লাগবে না, তারাই সমস্ত খরচ দেবে। এর আগেও আমাদের এই টেকনোলজি আনার আগে তারা আমাদের এ রাজ্যের আমাদের ডিপার্টমেন্টের লোকদের ভিয়েতনাম নিয়ে গেছিল, সেখানে তাদের পদ্ধতি কিভাবে চাষ হয় সেটাও দেখিয়েছে। তো আজকে আমি এ ব্যাপারে খুশি যে হাইয়েস্ট প্রোডাকশন, যেটা আমাদের দীর্ঘদিন আলু সংকট, আলু সংকট ছিল, এই সংকট আমরা আশা করি কিছুদিন, কিছু বছরের মধ্যে এটা পূরণ করতে পারবো। Anything more?